আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। তো আজকে আমি সাইপ্রাস সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। বিশেষ করে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই সাইপ্রাসে যদি আমরা আসি আসলে কাজ কামের কেমন সুযোগ সুবিধা পাবো বা সাইপ্রাস সম্পর্কে আমরা সংক্ষেপে কিছু জানতে চাইতেছি। তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবসময় এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো আপনি যদি নতুন অবস্থায় সাইপ্রাসে আসেন তাহলে আপনাকে কি কি কাজ করা লাগবে বা কি কি করণীয় আপনার। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যারা আসলে এখনো বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন তো তাদের জন্য আমি বলবো আপনারা যদি সাইপ্রাসে আসার ফুল অ্যান্ড ফাইনাল আপনাদের যদি নিয়ত থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে যতটুকু পারেন কিছু ভাষা শিখে যদি সাইপ্রাসে আসতে পারেন তাহলে অনেক ভালো। কারণ হচ্ছে যারা তুর্কি ভাষা, সাইপ্রাসের মানুষজন কিন্তু তুর্কি ভাষায় কথা বলে, তো তুর্কি ভাষা যারা জানে তাদের কিন্তু কাজের জন্য সমস্যায় পড়তে হয় না। আমরা অতীতে এরকম দেখেছি বা এমনও দেখতেছি যারা ভাষা জানে তাদের এক জায়গায় কাজ না হলেও তারা অন্য জায়গায় কাজ করতে পারে, তাদের কাজের তেমন একটা সমস্যা হয় না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা টুকটাক যা পারেন একটু ভাষা শিখে তারপরে সাইপ্রাসে আসার চেষ্টা করবেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই ভাষা কোথায় থেকে শিখবো বা কিভাবে শিখবো। ভাষা শিখারও একটা টিপস আমি আপনাদেরকে বলে দিব, সেটা হচ্ছে যেই যেই সমস্ত জিনিসগুলি আছে এগুলির নাম আপনারা আগে শিখে নেবেন। এগুলি হচ্ছে যেমন বিভিন্ন জিনিসের নাম, কোনটাকে কি বলে, যেমন হাতকে এল বলে, চোখকে গুজ বলে, নাককে, তারপরে যা হচ্ছে চুলকে তারা সাচ বলে, এরকম আরো বিভিন্ন যে শব্দগুলি আছে জিনিসের নামগুলি, এগুলি যদি আপনারা প্রথমত শিখে ফেলেন তাহলে হচ্ছে আপনাদের জন্য তুর্কি ভাষা শিখাটা অনেকটা সহজ হয়ে যাবে। তারপর আর একটা বিষয় যদি আমি বলতে চাই যে আমাদের এখানে অনেক বাঙালি আছে যারা আসলে টুকটাক ভাষা বলতে পারে ওনারা, তো ওনারা আসলে ঠিকঠাক মতো বলতে পারে না। এক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে যেটা আপনি ফার্স্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যতের ক্ষেত্রেও কিন্তু এগুলা বিভিন্নভাবে ব্যবহার হয়। যেমন আমি যদি আপনাদেরকে একটু বলি, গেল অর্থ হচ্ছে আসা। এখন আপনি যদি বলেন যে আমি আসবো তাহলে এটা আপনি কিভাবে বলবেন? বেন গেলেজেম, আমি আসবো, অর্থাৎ আমি পরবর্তীতে আসবো, যেটা হচ্ছে ভবিষ্যৎ বোঝানো হয়। আর যদি আপনি রানিং আসতেছেন তাহলে এক্ষেত্রে আপনি কিভাবে বলবেন? বেন গেলিউরুম, আমি আসতেছি। আর যদি আপনি অলরেডি চলে আসেন তাহলে এক্ষেত্রে আপনি কিভাবে বলবেন? বেন গেলদিম, আমি এসেছিলাম। হ্যাঁ, যেটা হচ্ছে অতীত বোঝানো হয়। তো ঠিক সেম ভাবে কিন্তু সব শব্দের এভাবে হচ্ছে আপনার ব্যবহারিতা রয়েছে। তো এগুলি আপনি খেয়াল করে শিখবেন। বাকি আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা প্রথমত যে সমস্ত জিনিসের নামগুলি অর্থাৎ ছোট ছোট শব্দগুলি আপনারা শিখে নেবেন। এই ক্ষেত্রে আপনারা ভাষা যদি টুকটাক শিখে সাইপ্রাসে আসতে পারেন, তাহলে আপনাদের যেই জায়গার যেই ভিসায় আপনারা সাইপ্রাসে আসবেন ওইখানে যদি আপনার কাজ ঠিকঠাক মতো করতে নাও পারেন, তাহলে কিন্তু ভাষা জানার কারণে আপনার যে কোনো না কোথাও না কোথাও আপনার কাজের ব্যবস্থা হয়ে যাবে। এটা হচ্ছে যারা শীতকালীন সময় আসে তাদের জন্য এই সমস্যার সম্মুখীন পড়তে হয়। আর গরমকালে হচ্ছে তেমন একটা কাজের সমস্যা দেখা যায় না, কারণ হচ্ছে গরমকালে সাইপ্রাসে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ কাজের চাহিদা থাকে, তাই যেখানে সেখানে সহজেই কাজ পাওয়া যায়। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই সাইপ্রাসে কি বিষয় আসবো, তো আসলে সব জায়গায় হচ্ছে কাজের কষ্ট রয়েছে। আপনাকে মাস শেষে ওনারা আসলে এত টাকা স্যালারি দিবে, তো এইভাবে আপনার চেহারা দেখে স্যালারিটা দিবে না, তো আপনাকে আপনাকে দিয়ে ওনারা কাজ করায় টাকাটা উঠায়, তারপর হচ্ছে ওইখান থেকে আপনাকে ওনারা স্যালারি দিবে। তো আমি সাজেস্ট করবো যে আপনারা যদি হোটেল, রেস্টুরেন্ট বা কোনো মার্কেটের বিষয়ে যদি সাইপ্রাসে আসতে পারেন তাহলে কিন্তু অনেকটা বেটার। তো আমি আসলে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনারা যদি সাইপ্রাসে আসার নিয়ত থাকে বা সাইপ্রাসে আসতে চান তাহলে যতটুকু পারেন একটু ভাষাটা শিখে তারপরে সাইপ্রাসে আসার জন্য চেষ্টা করবেন, তাহলে আমি মনে করবো আপনাদের জন্য অনেকটা ভালো হবে। আপনারা হয়তো এখন বুঝতেছেন না, আসার পরে তারপরে বুঝতে পারবেন যে সাইপ্রাসে কাজ করার ক্ষেত্রে ভাষাটা শেখাটা কত বড় ইম্পর্টেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।